আমাদের যে এটা আছে না, যেন এইটা তো আমাদের কালকে এইটুকু ছিল, কালকে এইটুকু, আর আজকে হয়েছে এখান থেকে এত বড়।
এটা ছিল স্বাধীনতা দিবসের দিনের ব্লগ বন্ধুরা। যাই হোক, সবাইকেই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে দিয়েছিলাম, তো আজকে আবারও জানাচ্ছি নতুন করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সোনুকে রেডি করিয়ে ওকে স্কুলে কিন্তু পাঠিয়ে দিয়েছি, আর তারপর আমি রেডি হয়ে এখন বেরোবো।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বন্ধুরা। চলো এখন যাচ্ছি সোনুর স্কুলে। ওর স্কুলে আজকে সেলিব্রেট করা হবে ইন্ডিপেন্ডেন্স ডে। আশা করছি তোমাদের ভালো লাগবে, সাথে থাকো। বেজে গেছে এখন 10টা। Thank you.
হ্যাঁ, স্কুলে সোনু,
হ্যাঁ ওকে পাঠাই দিয়েছি।
ও আচ্ছা, মানে বড় করে মনে হয় হয় না?
হ্যাঁ হয়, মোটামুটি প্রোগ্রাম হয়, নাচে গান।
ওর নাচ আছে, বিমানের কিছু আছে
না? ওর কিছু নাই।
ভালো লাগছে। আমার একটা আছে ব্লু আর এই।
বিমানের স্কুল। চলো, গরম লাগছে প্রচণ্ড, যেতে যেতে কাদা মাদা হয়ে যাবো জানি। প্রচণ্ড গরম পড়েছে, তাই ঘুমটা না দিয়ে থাকা যাচ্ছে না। টোটো করেই যেতে লাগবে, যে গরম পড়েছে। জয় মা, জয় মা। অবস্থা কি গরম, কি রোদ্রু, হাঁটাই যাচ্ছে না।
যাচ্ছি আর দেখছি যে টোটো আসে কি না, তাহলে টোটো করেই যাব, কারণ গরমে মানে হাঁটা যাচ্ছে না, একদম গরম পড়েছে। আর এই বাচ্চারা কিন্তু সবাই মাঠে বসে আছে এই গরমে, সেটাই ভাবছি। যে জন্য ভাবছিলাম যে প্রথমে ভাবছিলাম যে যাব না, কিন্তু এই যে গরমের জন্য ভাবছিলাম না যাই, কারণ গত বছর গিয়ে দেখেছিলাম সোনু একদম গরমে একদম লাল কালো হয়ে গেছিলো, দেখে খুব খারাপ লেগেছিলো। তাই ভাবলাম না আমি যাই, সাথে আর একটু জল নিয়ে যাই, ওর কাছে যেটা আছে ওটা অনেক সময় শেষ হয়ে যায়।
রাস্তাঘাট যেদিকে তাকাবো চারিদিকে কিন্তু আমাদের এই সুন্দর তিরঙ্গা দিয়ে সুসজ্জিত হয়েছে, ঝলমল করছে চারিদিকটা, রঙিন হয়ে উঠেছে। আজকে স্বাধীনতা দিবস বলে কথা। যাই হোক, আশা করব, ভগবানের কাছে প্রার্থনা করব এই স্বাধীনতা দিবসে প্রত্যেকটা মানুষ যেন স্বাধীন হতে পারে, সার্বিকভাবেই যেন স্বাধীন থাকতে পারে, অন্যায় অত্যাচার অবিচার এইসব যেন না থাকে। তো আমি চলে আসলাম স্কুলে।
ছুটি হয়ে গেল? ও তুই এখানটায়, গাড়ি কোথায় তোদের? হ্যাঁ, ও মা লাড্ডু দিয়েছে, তুমি খাও।
একটু
একটু নেই, তুমি খাও।
দেখো এটা না না তুমি না পুরোটাই।
11টার দিকে ছুটি হওয়ার কথা ছিল, ওই যে 10:30টাতেই ছুটি হয়ে গেছে। গাড়ি হয়তো কিছুক্ষণ পরই আসবে, কারণ 11টার দিকে ছুটি হওয়ার কথা ছিল, আমার মনে হয় 11টার দিকে আসবে। তো যে কারণে এই যে ওরা খেলছে সবাই। তো সোনু গিয়ে প্রথমে তো ঝুলোটার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকলো, কিন্তু ফাঁকা হচ্ছে না, তো অগত্যা ওইদিকে গেল, গিয়ে এই যে এখন ওখানটায় খেলছে। কেমন আছো সবাই?
ভালো।
নাচ করছিল কি গানে?
হ্যাঁ বেতন
ওয়াও, কি সুন্দর লাগছে।
এখানে না না
এখনই খেলো।
হুম, ঠান্ডা জল নতুন এসছে না?
হ্যাঁ, রোদ্রে থাকতে থাকতে কালো হয়ে গেছিস বাবা।
না
দাঁড় করে বসিয়ে রাখলো।
হ্যাঁ বসিয়ে রাখছিল না।
হুম
কাকুকে বলছি কাকু একটু দাঁড়াবা আমি ঠান্ডা জল নিয়ে আসি।
হ্যাঁ
কাকু বলছে যাও নিয়ে আসো, একদম নিয়ে আসি।
হ্যাঁ,
তারপরে একটু খেলছি পার্কে, তারপরে আসি।
ও তোমার একটা ফটো তুলি, সুন্দর লাগছে। ভীষণই মিষ্টি একটা মেয়ে। আসলে একসঙ্গে ওরা যেত আগে সোনুদের সঙ্গে, একসঙ্গেই যাওয়া আসা করতো স্কুলে। তো এখন তো গাড়ি চেঞ্জ হয়ে গেছে, তাই অনেকদিন পর দেখা হলো জন্য একটু কথা বললাম। বেশ মিষ্টি, মানে কী বলবো, সোনুরা যখন স্কুলে যেত তো মানে সোনু যেহেতু ছোটো ছিল সবচেয়ে, তো সোনুকে সবাই দিদিরা গাইড করে নিয়ে যেত। দেখলে না, বললো যে জল খাবে, জল খাবি, সোনুকে বলছিল। তো সোনু বলছে না, ও মাত্র জল খেয়ে উঠেছে, তো সেই জন্য খেলো না। নিজে জল খেলে ওকেও বলবে, মানে বাকি বাচ্চাদেরকেও বলবে যে জল খাবি, জল খাবি। আবার যদি স্কুল থেকে লাড্ডু টাড্ডু দেয়, ও নিজে খেতে পারে না, বাকিদের বলে খাবি খাবি তুই খাবি। এই মানে এই স্কুলের বাচ্চাদের একটা ডিসিপ্লিন খুব ভালো লাগে। মানে কোনো খাবার স্কুল থেকে দিলে, স্কুল থেকে দিক বা হচ্ছে বাড়ি থেকে দেওয়া হোক, মানে খাবার ফেলবে না, দরকার পড়ে হাতে করে নিয়ে যায়, প্যাকেটিং করে কাগজে করে নিয়ে যাবে, কুত্তাকে হোক বা কোনো পাখি কিছু যে কাউকে দেবে, কিন্তু ফেলবে না যেখানে সেখানে। এই আর কি। তো ভীষণ ভালো লাগলো। মানে অনুষ্ঠান যখন হতো তখন আমি যেতাম, তো আসার পথে ওদের এই বিষয়গুলো আর কি দেখতাম, ব্যবহারগুলো, তো ভালো লাগতো আমার, যে ওরা খাবারের মূল্যটা বোঝে।
আধা ঘন্টা যেহেতু আগেই আজকে ছুটি দিয়ে দিয়েছে, তো মানে 11টার মধ্যে আর কি সবাই গাড়িতে উঠে পড়েছে। তো যে জন্য কিন্তু আমি স্কুলের কোনো প্রোগ্রাম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, নাচ গান কোনো কিছুই শেয়ার করতে পারলাম না অনুষ্ঠানের। কিন্তু যাই হোক, তবুও গেলাম, ছেলেকে আনলাম, এটাই বড় কথা। যে জন্য মেইনলি যাওয়া, ছেলেকে নিয়ে আসবো আর কি সাথে করে, যেহেতু গরমে একদম ক্লান্ত হয়ে যায়। তো ওকে নিয়ে চলে আসলাম। তারপরে এই যে ও দেখো নিজেই এখানে পেয়ারা কেটে মাখছে। পেয়ারা নিয়ে এসেছিলাম বাজার থেকে, একটু কাঁচা কাঁচা টাইপেরই এনেছি, পাকা তো অনেকদিন ধরে খাচ্ছি, তো ওগুলো একটু হালকা হালকা পাকা আর কি, হালকা কাঁচা এরকম টাইপের। তো এটা মাখছে ও কাসুন্দি আর লবণ ইসে দিয়ে। তো বলছে একটু খাবে, কিছু একটু খাবে, তো ছোটো মোটো খিদে পেয়ে গেছে। তো সেজন্য এখানটায় বানাচ্ছি হচ্ছে পপকর্ন। অনেকদিন পর বানাচ্ছি, পপকর্নটা খেতে খুব ভালো লাগে। এভাবে দিল্লিতে প্রচুর খাওয়া হতো, প্রেশার কুকারে বানিয়ে বানিয়ে খেতাম। তো এখন অনেকদিন ধরে খাওয়া হয় না, তো আজকে বানাবো। দুটো প্যাকেট নিয়ে এসেছি। সন্ধ্যেবেলার দিকে মানে চিপস টিপস না খেয়ে বাচ্চাদেরকে এটা দেওয়া অনেক ভালো, হেলদি আর কি, কোনো ক্ষতি হবে না। মাখানা, পপকর্ন এই টাইপের জিনিসগুলো দেওয়াই ভালো চিপসের থেকে।
দাঁড়াও, ভালো করে মাখিয়ে নিই।
চলো ট্রাই করে দেখি কীরকম বানালো আমার ছেলে। ভালো হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি। কেউ এইভাবে আমাকে বানিয়ে বানিয়ে খাওয়াতে পারবে, বড় হয়ে গেছে আমার ছেলে। শুনতে পাচ্ছ কিছুক্ষণ পর পটপট করে একটু ফাটছে। তো এবারে একটু ঝাঁকা নাকা করে দেবো। আর উপরে সিটিটা কিন্তু আমি খুলে রেখেছি, তারপরে কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তো এখন পটপট করে ফোটা শুরু হয়েছে। পপকর্ন খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে। আর এই পপকর্ন দেখলে কিন্তু মনে পড়ে যায় মুভির কথা, তাই না বলো? ওখানে ছোটো বাবার ওখানে যখন থাকতাম দিল্লিতে, তো ওদের ভিতরেই একটা হল ছিল, মুভি হল। তো সেখানটায় নতুন নতুন মুভিগুলো দেওয়া হতো। তো মাঝে মধ্যে যেতাম, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হতো। তো কোনো কোনো সপ্তাহে যেতাম, আর গিয়ে যেই কিনা হাফ মুভি দেখা হয়ে যায়, তারপরেই পপকর্নের গন্ধ, মানে গিয়েই তো মানে সেন্টটা চলে আসে, ভাসতেই থাকে। তো কখনো কখনো মানে মন মানতো না, গিয়েই বসে পড়তাম, খেতে খেতে দেখতাম, আবার হাফ হলে তো খেতামই এরকম। তো সেই দিনগুলো এখন মিস করি, মানে কী বলবো, অন্যরকমই এখন স্মৃতির মধ্যে সেগুলো স্মৃতিচারণ হয়। যাই হোক, হ্যাঁ, এরকমই জীবনে বিভিন্ন ধাপে বিভিন্ন ধরনের স্মৃতিগুলো আমরা গচ্ছিত করে রাখবো পরবর্তী সময়ে স্মৃতিচারণ করার জন্য। আর কী বলবো, একটা ভালো লাগা একটা ফিল হয় আর কি। আর আমার চোখে দেখতে পাচ্ছ আইশ্যাডো কালার লেগে আছে আইশ্যাডোর, কারণ একটুখানি আইশ্যাডো লাগিয়ে একটু ভারতের পতাকা <laughs> বানিয়েছি চোখে গালে, তো সেই আর কি একটু ভিডিও করেছিলাম আজকে, যেহেতু সেই দিনটা আর কি ছিল স্বাধীনতা দিবস, সে কারণে।
তো কালকে ওর রাখি বানানো কম্পিটিশান আছে, রাখি মেকিং কম্পিটিশান, তো প্র্যাকটিস করাচ্ছি ওকে দিয়ে।
হলো। তারপরে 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 তারপরে
ও কিছুদিন আগে যে টুপি বানানো ছিল একাই বানিয়েছিল।
তারপরে তারপরে তারপরে
হ্যাঁ বলি বলি বলি। তারপরে এটা হচ্ছে খুলে নাও, খোলো, কাঁচি লাগবে তো। তো টুপি বানানোর ইয়ে ছিল, কম্পিটিশান ছিল, তো টুপি কম্পিটিশান না, এমনি বানিয়ে দিতে হবে। তো ওটাও নিজেই বানিয়েছিল একটা কাগজের টুপি।
হুম
তো মোটামুটি বেশিরভাগ জিনিসও একাই বানায়, একাই বানাতে পারে।
হুম পাইলাম। তারপরে তারপরে
তো এইটা আমি ওকে শেখাচ্ছি, কিন্তু ওর হাত দিয়েই।
তারপরে
তো এটা হলো। এবারে হচ্ছে এখানে মাঝখানে একটা বান দিতে হবে। এটা মাঝখানে করে ধরো, ধরে এখানে এই সুতো দিয়ে মাঝখানটা বেঁধে দাও। এটা পমপম স্টাইলেরই আর কি, ছোটো বাচ্চা পমপম স্টাইলের বানিয়ে চারিদিকে এই যে এটা ঘেরাও করে দেবো। পুঁথি দোকানে খুঁজলাম কিন্তু দোকানে নেই। তো এই হ্যাঁ সোনু গেল দোকানে, ও খুঁজলো তো পায়নি।
তুমি খুঁজলে নাকি আমি?
তো এটাই আর কি লাস্টে ঘেরাও করে দেবো আর কি চারিদিকে। তো ছোট্ট করেই আপাতত বানানো শেখাচ্ছি, কালকেও বড় করে বানাবে। বড় বেশি বেশি করে সুতো দিলে না বেশি সুন্দর হয়, বুঝছো?
হুম বলো বলো।
বাঁধানো হয়নি তো, ওটা শুধু পেঁচিয়েছো, বাদ দিতে গিট্টি দিতে হবে।
হয় হয় গিট্টি।
গিট্টি দাও, দাঁত কটা খুলে না যায় আবার দেখিস। কাছি তো লাগবেই, কাছে নিয়ে আসি দাঁড়া। আমার বেটা আমাকে ভূত বানাই দিয়েছে, দেখো অবশ্যই। এ মা, আমি তো ভুলেই গেছি জেঠিমা জেঠিমা আর ওই আন্টিটা আসলো।
ভালো হয়েছে দেখি কয়েক এটা নতুন লুক, নতুন লুক।
সর্বনাশ, সর্বনাশ, আমি এরকম করেছিলাম। আমার বেটা আমাকে দিয়েছে, আমি ভুলেই গেছি যে আমাকে এরকম, এ মা সর্বনাশ। তো ওই জন্য ভয় পাইছো নাকি? হ্যাঁ, এসেই আমাকে ভু করে আমাকে ভয় পাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু আমাকে দেখে ওই নিজে ভয় পেয়ে গেছে।
হ্যাঁ আমি
আমাকে আমার এই লোক দেখে ভয় পাইছো নাকি?
হ্যাঁ যারা এগুলি আর কি দিছে।
আমার ছেলে এই কাণ্ড করতে আমার চোখে, আমি কি যেন করছি মোবাইলে, আমার চোখে লাগাই দিচ্ছে, বলে মা দেখো আয়নাটা দেখো তোমাকে কি সুন্দর লাগছে। দেখি আরে কি বানাই দিছিস এটা। আজকে একাই নাকি? আজকে একাই, জামাই এসে নেই।
ভাদ্র মাসে থাকতে লাগে বলে
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু নতুন বউ বউ লাগছে। পলাটা পরছো ইয়ে আর কি, গোল্ডেন দেওয়া, গোল্ড দেওয়া। এর আগের বার খালি এমনি নর্মাল পলা ছিল, নর্মাল শাখা পলা ছিল, চুড়িও ছিল না শুধু।
পড়লাম এর আগে। হ্যাঁ পড়ছিলাম, খুলে রাখছি,
এইবার একটু হ্যাঁ ভালো লাগছে, নতুন বউ বউ লাগছে।
সাজিয়ে একটু। ওই যে আরেক জায়গায় যাবো তো সেই জন্য।
আর কানেরটাও পড়ছে, ভালো লাগতেছে।
আর একবার আর একটা জায়গায় যাবো,
ও এটাই না, নতুন নতুন একটু গ্লেসটা সাজতে লাগে, গ্লেসটা তাহলে বোঝা যায়, ভালো লাগে।
স্বাস্থ্য লাগে।
উনি সবাই ভালো না শাশুড়ি?
হ্যাঁ, মানে এমনি শ্বশুরের একটু শরীর খারাপ, দেখি যাইতে লাগে নাকি তাড়াতাড়ি, ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ থাকলে তো তখন যাইতেই লাগবে, তখন আর ওগুলো নিয়ম টিয়ম করে লাভ হবে না। তো বন্ধুরা এসেছিল পম্পা, কারণ ভাদ্র মাসে নাকি নতুন বউয়ের আর কি মুখ দেখা যায় না প্রথম বছরটা, তো সেই কারণে ও এসেছিলো। সেটাই বলছিলাম আর কি, যে ও বলছিল যে শাশুড়ির শরীর খারাপ, তো জেঠিমা বলছিল যে শরীর বেশি খারাপ হলে চলে যেতে হবে পম্পাকে। তো সেটাই বলছিলাম আর কি, যে শরীর খারাপ হলে তো, শাশুড়ির শরীর খারাপ হলে তো যেতেই লাগবে, তখন আর ওই ভাদ্র মাসে মুখ দেখা যাবে না, এইসব নিয়ম কারণ তখন আর চলবে না, তাই না? কারণ শরীর খারাপ তো বলে কয়ে আসে না, শরীর খারাপ হলে পরে তো মানুষ তো লাগেই। এটাই বলছিলাম, বলা বলি করছিলাম। আর আমার মুখের অবস্থা তো দেখলেই কি অবস্থা হয়েছিল। সোনু আমাকে বলছিল মাম্মা তোমাকে একটু সাজিয়ে দিই করে আইশ্যাডো আমাকে লাগিয়ে দিচ্ছিল, যেহেতু প্যালেটটা আজকে বের করা হয়েছিল, কারণ ওই যে পতাকা বানিয়েছিলাম, তো ও বানিয়ে দিয়েছে, আর আমি একদম ভুলে গেছিলাম জানো তো, ওকে শেখাতে শেখাতে ওই যে কিভাবে বানাতে হবে পমপম, এটা শেখাতে শেখাতে আমি ভুলেই গেছিলাম যে আমার চোখে এরকম করে লাগিয়ে দিয়েছে আইশ্যাডো। আর আমি আয়নাও দেখি নাই যে আমাকে কি কালারের কীরকমভাবে লাগিয়ে দিয়েছে। তো তারপরে জেঠিমা আর হচ্ছে আর এক নিচের এক আন্টি আর কি এসেছিলেন, তো ওরা আসলো, ওদের সঙ্গে আমি গল্প গুজব করলাম, কিন্তু আমি জানি না আমার চোখের এই অবস্থা, আমার চোখ মুখের। তারপরে এখন ওরাও কিছু বললো না আমাকে যে এরকম কেন তোর মুখটা এরকম কেন হয়েছে, ওরাও কিছু বলেনি। তা আমি পরে এই যে এখন দেখে আমি একবারে মাথা নষ্ট, মানে কি অবস্থা, এখন ফ্রেশ ট্রেশ হয়ে এসে এই যে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমরা খুব ভালো আছি। দেখা হবে পরবর্তী আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে। আজকে তাহলে আসছি, শুভরাত্রি, বাই।